প্রেশার টেশার না, কিন্তু অন্য কোনো কারণ নেই?
না না, কি বলো, অন্য কি কারণ থাকবে?
ঠিক আছে, যাও।
Thank you ভাইয়া।
কি রে, হইছে কতক্ষণ লাগে?
এত বড় তুই বানাস না কেন?
তাড়াতাড়ি কর।
এই মামা, এনে জ্বালা।
খামু না আমি।
হ্যাঁ,
হ্যালো।
তুই প্রেমে টেমে পড়ছ?
তা আমি কেমনে কম, সারাদিন থাও।
কি রে, তোর ফোন বাজে আজি।
আয়শা, তাহলে আমার চেহারা তুমি আর কখন দেখবা না।
রে বাবা, এ সময় এখানে ডাকলি?
না, হঠাৎ ঝামেলা আছে, আমি অস্বীকার করতেছি। এখন তুই একটাবার হক, তুই একবার হক হইলেই হইল। আর সব থেকে বড় কথা, আয়শা আর আমি একজন আরেকজনের ভালোবাসি। ভাই, আমি তোর কথা দিতেছি, আমি ওরে ভালো রাখবো, আমি ওরে কোনো কষ্ট দিব না। তুই একটাবার হক হ ভাই।
আকিব, তুই আমার একটু সময় কি রে, ঘুরতেছি?
জি ভাইয়া।
আমার সাথে আকিবের কথা হয়েছে। একজন আরেকজন পছন্দ করিস? এখন আকিব তো তোর বিয়ের প্রস্তাব দিছে, তোর কি মত?
তোমরা যেটা ভালো মনে কর সেটাই।
দেখ আয়শা, বাবা মারা যাওয়ার পর থেকে আমি তোর কোনোদিন কোনো কিছু জোর জবরদস্তি করি, এখনো করি। তোরা দুইজন যদি দুজনের বিয়ে কইরা ভালো থাকো তা আমার কোনো সমস্যা, তোর সুখেই আমার সুখ। তুই এক কাজ কর, আকিবরে সবকিছু বন্দোবস্ত কইরা বাসায় বিয়ের প্রস্তাব পাঠাইতে বল, বাকি সবকিছু আমি দেখতেছি।
জি ভাইয়া।
ভাইরে ভাই, কি একটা প্যারা, আমি তোরে দেখে আমি জীবনেও বিয়ে করবো।
কি ভাই, তোমার সে আমরা অর্ডার দিছিলাম না, সাপ্লাইটা আবার আছে, এসব জিনিস তো সবসময় তুই সামলাই। আমাদের যত টাকা পয়সা সবকিছু আবার এটার পিছনে ইনভেস্ট কর, যদি মিস হয়ে কি করবো তো বুঝতেছি।
হ্যাঁ, জানি তো। দিন যেহেতু আমি নিশা
ভাইয়া, ওদের না আসার কথা ছিল, সকাল থেকে তো ওর ফোন।
করতেছে না।
তোমার এত কাজ করানোর কোনো কাম নাই এখানে, বাকি যাওয়ার পরে দেখা যাবে। যা ভাগ।
ভাইয়া, কি হয়েছে ওর?